আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, অবশেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সকল দলের নেতৃত্ববর্গ নেতাদেরকে ডাকলেন, ডেকে মতবিনিময় করলেন, কথাবার্তা বললেন যে ভারতের এই উগ্রবাদী সন্ত্রাসী ইসকনের বিরুদ্ধে কী করা যায়, ভারত যে একের পর এক পর আমাদেরকে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে, এর ব্যাপারে কি করা যায়। তো সকল দলের ওলামায়ে কেরাম এবং রাজনীতিবিদ সবাইকে একত্র করে মতবিনিময় করলেন। তো এখানে বলতে চাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে এখন সকল দলের নেতৃত্ববর্গকে একসাথে ডাকা হচ্ছে, কিন্তু আগে এরকম ডাকা হতো না। এরকম ফ্যাসিস্টের সময়, জালেমের সময় তারা কিন্তু একাই সব কিছু করতো, কোনো দলেরকে ডাকতো না, ঠিক আছে, ডাকতো তো নাই, বরং আর উল্টা মামলা মোকদ্দমা দিয়ে রেখে দিত, গুম খুন, হ্যাঁ, গ্রেফতার, হ্যাঁ, আয়নাঘর দিয়ে ভরে ফেলতো জুলুম করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন ওইটা থেকে মুক্ত আছি আলহামদুলিল্লাহ বর্তমানে। তো ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে তিনি কোনো একটা বিপর্যয়ের সময় সকল দলমতের নেতৃত্ববর্গ সামনে এনে তাদের মতবিনিময় নিয়েছেন। এটা একটা প্রশংসনীয় ভালো একটা দিক। তো যেটা বলতে চাচ্ছি যে ভারত নিয়ে ওলামায়ে কেরাম বহুত আগে থেকেই কথা বলে আসতেছে যে তারা হলো সন্ত্রাসীবাদী, তারা আমাদের বাংলার জমিনে ভালো বয়ে আনবে না, তারা কখনো চায় না যে বাঙালি বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াক, এটা কখনো তারা চায় না। তারা সবসময় মানে আমরা তাদের দাসত্বের উপর পড়ে থাকবো, ভারত এটা চায়। এই ইসকন নামে ষড়যন্ত্র চালাচ্ছে ভারত। ওলামায়ে কেরাম সবসময় কথা বলেই আসতেছে, ওয়াজ মাহফিলে, দিনী নসিহত মজলিসে বলে আসতেছে। তো যাই হোক, যে সেই মতবিনিময় সবার কথা নিয়ে হয়েছে। তো মাওলানা মামুনুল হক সেখানেও কথা বলেছেন। তিনি বলেছেন যে সকল কূটনৈতিক আমাদেরকে পরিহত করতে হবে এবং আমাদের সবাই একটা ঐক্যবদ্ধ জাতি হিসাবে গড়ে থাকতে হবে। এবং যখন ভারত থেকে আমাদেরকে কখনো কোনো হুমকি ধমকি দেওয়া হবে বা আমাদের সাথে লড়াই করার জন্য কোনো কথাবার্তা ঠেলে দেওয়া হবে, আমরা যাতে এটার অ্যাকশন প্রতিবাদ করতে পারি। তো এই নিয়ে আরও অনেক সুন্দর সুন্দর কথা বলেছে। আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ না থাকলে কখনো কিছু সম্ভব না। আজ ভারত আমাদেরকে হুমকি ধমকি দিতেছে, আমরা সহ্য করতেছি। যখন এই সহ্য এবং এই ধৈর্যের সীমা পার হয়ে যাবে, তখন বাংলাদেশ কখনো চুপ করে থাকবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, একটা কথা সবসময় মনে রাখবেন, এটা হলো ভারতকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, সেটা হলো ক্ষুধার্ত এবং আঘাতপ্রাপ্ত বাঘকে কখনো আঘাত করবেন না। ক্ষুধার্ত এবং আঘাতপ্রাপ্ত বাঘকে কখনো আঘাত করবেন না, তার গর্জন সহ্য করতে পারবেন না। যদি বাংলার মানুষ একবার গর্জন দেয়, নারায় তাকবীর আল্লাহু আকবার বলে যদি খেপে যায়, এই গর্জন তোমাদের সহ্য করার ক্ষমতা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।